হ্যালো বন্ধুরা, আপনাদের সম্মুখে আমি একটি ইসলামিক সঙ্গীত পরিবেশনা করব। কেমন হয়েছে, ভালো কি খারাপ, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুড়াইয়া, তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাপিয়া গাছে ডালে তোমার নাম গায়, ওই পাপিয়া গাছে ডালে তোমার নাম গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়ার সুরে সুরে তোমার নাম গাই, দক্ষিণ হাওয়ার সুরে সুরে তোমার নাম গাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া। নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।